মা, বাবা, আপনার ভাই পড়ি। তুমি তো তোমার মায়ের বাঁধন কাটিয়ে চলে গেলে, আমি আমি তো আমার ভালোবাসার বাঁধন দিয়ে তোমাকে বাইরে রাখতে পারলাম না।
আলভি, দেখো তোমার নীরব ভাই আসছে নাকি বাসায়? এক মাস নাই?
কিরে মায়া, ঘরের ভিতরে উকি ঝুঁকি পারতাছিস কে?
না মানে খালা, আমি দেখতেছি তুমি ঘরে আছো কিনা।
নীরব এখনো বাড়িতে আসে নাই। এবার ঈদের ছুটিতে বাড়িতে আসলে এমন ব্যবস্থা করমু যাতে আর ঘরে উকি ঝুঁকি না দেওয়ান লাগে।
খালা তুমিও না।
খালা না, এখন থেকে তুই আমার মা ডাকবি, কারণ নীরবের বউ কইরা তোরে আমার বাড়িতে রাখমু।
খালা।
আবারও খালা, মা ডাক, মা ডাক।
মা।
এই তো পাগলি।
আমি হব তোমার স্বামী,
হব বউ, হব বউ,
আমি হব তোমার স্বামী,
জীবন ভরে করব সংসার, শুধু তুমি আর আমি। হব বউ, হব বউ।
আমি হব তোমার স্বামী।
কি রে নীরব, তোর পাশে এটা কেরা?
সব ঘটনা পরে বলবো। বাঁধন, আমার মা। মা, তুমি এরকম করছো কেন?
আগে কয় এটা কেরা?
মা, ও আমার স্ত্রী, তোমার পুত্রবধূ।
মানি না, আমি মানি না।
মা, ও খুব হতভাগী, নিরাপত্তাহীনতায় ভুগছে, তাই আমি ওকে আশ্রয় দিয়েছি। আমি তোমাকে সব পরে খুলে বলবো।
আমি কোনো ঘটনা শুনবারছি না। তুই আমার চোখের সামনে থেকে এর নিয়ে দূর হয়ে যা।
মা, ভাগ্যের লিখন কখনো খণ্ডানো যায় না। ওর সাথে ওর জুটি ছিল, তার জন্য মিলে গেছে। তুমি বড় ভাগ্যবতী বোন।
তাই বিলা বউ কইরে।
ওই যে বললাম মা, সবই ভাগ্যের লিখন। আল্লাহ তাআলা ওর ওর সাথে ওর জুটি বেঁধে রেখেছে। এখানে তোমার আর আমার কি করার? তুমি সুখী হও বোন, সুখী হও।
আল্লাহ, তুমি কোন পাপে আমার শাস্তি দিলা? কেন তুমি আমার কাছ থেকে নীরবকে কেড়ে নিলে আল্লাহ?
অনেক সকাল হয়েছে, উঠেন। অনেক দুষ্টামি হয়েছে।
আরে
আমার বাইরে কাজ আছে, ছাড়েন।
আর
পাগল।
আপু তুমি কই যাবা?
কেন জানি তোর নীরব ভাইকে খুব দেখতে ইচ্ছে করতেছে, তাই একটু দেখে আসি। হ্যাঁ।
তুই তুই আমার নীরবকে কি জাদু করেছিস? সারা রাত নীরব তোর কথা বললো। বল বল, তুই আমার নীরবকে কেড়ে নিয়েছিস। তোকে আমি শেষবারের মতো বলছি, তুই তুই আমার নীরবকে ছেড়ে দে, ওর জীবন থেকে তুই সরে যা।
তুই আমার কাছ থেকে নীরবকে কেড়ে নিয়েছিস, তোকে আমি কোনোদিন ছাড়বো না।
বুবু, কি ব্যাপার চলে যাচ্ছ যে? আসো। জানো বুবু, কালকে রাতে নীরব তোমার অনেক কথা বলছে, কত কথা বললো। মা নাকি তোমাকে মেয়ের মতো দেখে, তুমি নাকি নীরবের অনেক ভালো বন্ধু।
হয়তো দেখে মেয়ের মতো।
কিন্তু তুমি আমাকে তোমার নিজের মায়ের পেটে ছোট বোনের মতো ভাববে, কি ভাববে তো? এবার ছোট বোনটিকে বুকে জড়িয়ে নাও তাহলে।
এখন থেকে পিস্তল চালানি শিখতে হইব। এখন থেকে যদি পিস্তল চালানি না শিখো তাইলে এই শহরের সবচেয়ে বড় সন্ত্রাসী তুমি হইতে পারবা না, বুঝছো বাবা? আবারও তুই মদ খাইছস। তোর এই মদ খাওয়ার কারণেই তুই বাঁধন রে হারাইছস। আরে বাঁধন হইল সুন্দরী মাইয়া, আর সুন্দরী মাইয়ার দিকে ছেলে পোলারা একটু তাকাবই। আরে বয়সকালে আমিও কত তাকাইছি। যে পোলায় বাঁধনের দিকে তাকাইছিল তার তুই দুই চার চট থাপ্পড় মাইরা দিতি, চোখ উপড়াইয়া দিতি, একবারে মার্ডার করে ফেলাইলি। হ্যাঁ, তোর এই ভয়ঙ্কর রূপ দেখা কোনো ভদ্র ঘরের মাইয়া তোর সাথে সংসার করতে সাহস পাবো?
আব্বা, ওই পোলারে ওই পোলারে ফালাই দিয়ে আমি বাঁধন দিয়ে হারাইছি। আর আর যদি ওই বাঁধন দিয়ে আমি না পাই, আমি নিজেই দুনিয়া থেকে চলে যাবো বাবা, আমি নিজেই।
পাগলামি করিস না বাপ, পাগলামি করিস না। তোর আর আমার মতো শোর যদি এই শহরে বাইসা না থাকে তাহলে এই শহরের মানুষ শান্তিতে থাকবো। সেইটা আমার বাপ কোনোদিন চাই নাই, আর আমিও চাই না।
বাঘ বৃদ্ধ হইলে বিলাই হয়, আমার আর কয়দিন এই সন্ত্রাসী কার্যকলাপ তোমাকেই তো চালাইয়ে নিয়ে যাইতে হইব। পাগলামি করিস না বাপ, পাগলামি করিস না। তোর অন্ধকার জীবন আলোকিত করার জন্য আমি বাঁধন রে তুইলা নিয়াম। আর যে পোলা যে পোলা আমার বাপের বুকের থেকে তার বাঁধন রে কাইরা নিছে, ওই পোলার কলিজাটা আমি ছিঁড়া ফেলামো।
এই কি করতেছো বৌমা? তুমি এগুলা পারবা না, দাও আমার কাছে দাও। আমি পারবো আম্মা। আমি বললাম না তুমি পারবে না, আর তুমি পারলেও আমি করতে দিব না, দাও। আচ্ছা চলো।
আমার বাপ সাব্বিরের জান, পরাণের পরাণ, কলিজার টুকরা, এই অজপাড়া গায়ে এই মাটিতে গড়াগড়ি খাইব, আমার কি সহ্য হয়? হয় না, হয় না। তুই কি ভাবছিলি, হ্যাঁ, পালিয়ে বিয়ে করে এই অজপাড়া গায়ে লুকিয়ে থাইকা আমার সাব্বিরের রাত থেকে বাঁচতে পারবি? পারবি না, পারবি না। তোরে আমি চিল পাখির মতো সুমাইরা এইখান থেকে নিয়ে যাবো।
আমার বৌমারে ছেড়ে দেন আপনি,
তোর বৌমা,
ছেড়ে দেন
তোর পোলারা যদি এখানে পাইতাম, তোর পোলার লাশ এখানে ফেলাই দিতাম। আর তোর পোলার লাশ নিয়া তুই হাউ মাউ করে কান্তি, হাউ মাউ করে কান্তি।
আমার বৌমারে, ছেড়ে দেন আমার বৌমারে।
সর সর কইতাছি, তাইলে তো দেখতাছি মায়ের লাশই পোলার কাঁধে তুলতে হইব।
না না ছেড়ে দেন, ছেড়ে দেন আমার বৌমারে।
তোর পরিচয় যেরকম আমার জানার দরকার নাই, আমার পরিচয় তোর দেওয়ার দরকার নাই।
আমার খুবই কষ্ট হইতেছে।
সর। আয়।
মা, মা গো, আপনার ভাই পড়ি।
বুবু, তুমি তুমি আমার জন্য খুন করলা, আমার জন্য?
তুই আমাকে বুবু ডেকেছিস, তোর ভালোবাসার জন্য আমি সব করতে পারি। তাছাড়া তুই যে আমার নীরবের ভালোবাসা, ওর ভালোবাসার জন্য আমি সব করতে পারি, সব।
বুবু,
এ কি হয়েছে?
মা,
মা,
না,
মা, মা, মা,
মা তুমি কথা বলো, মা কথা বলো।
মা,
মা, তুমি কেন আমাদের রেখে চলে গেলে মা?
মা,
ও মা, মা গো,
মা, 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 একটু কথা বলো মা,
মা গো, ও মা, তুমি কেন আমাদের রেখে চলে গেলে বলো?
মা, মা,
কেন চলে গেলে?
কথা বলো মা, মা,
কথা বলো মা, কথা কও না মা।
মা,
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 ও মা, মা,
বাঁধন, এটা কি হলো বাঁধন?
মা, তুমি তুমি শান্ত, মা, তুমি শান্ত।
মা, কি হলো? এই আমার মনে রে মায়া, মায়া, এই মায়া,
বাবা, বাবু, এই বাবু, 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 তুমি তো তোমার মায়ের বাঁধন কাটিয়ে চলে গেলে।
এ মায়া,
আমি আমি তোমার ভালোবাসার বাঁধন দিয়ে তোমাকে বাইরে রাখতে পারলাম না, পারলাম না। বাবু, এই বাবু, এই বাবু, কথা বলো বাবু, তুমি কথা বলো। বাবু, কথা বলো বাবু, কথা বলো।
মায়া।